নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor সবাইকে। তা দেখো এখানে বাসমতি রাইস রয়েছে। তা বাসমতি রাইসটা আমি দেখো এখানে 1 কাপ প্রথম নিলাম, 2 কাপ চাল নিয়ে দেখো 10 মিনিট হয়ে গেছে, চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিলাম। একটু পুরোটা ঘিটা করলে খুব সুন্দর হয় জিনিসটা। তা ঘিটা পুরো গলে গেছে দেখো। গ্যাসটাকে সিমে রেখে দেবো, দিয়ে আন্দাজ মতো নুনটা এবার আমি এই ঘিয়ে দিয়ে দিলাম। তো এইখানে দেখো আলুগুলো নতুন আলু গোটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে প্রথম আলুটাকে সিমে আমি হালকা করে ভেজে নেব। তা হালকা সিমে এটা ভাজা হচ্ছে। দেখো এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ত্রী, জয়ফল আর স্টার নিয়েছি, আর লবঙ্গ সব নিয়ে দারচিনি ফারচিনি সব নিয়ে আমি এখানে এক সাইডে দিয়ে দিলাম। আলুগুলো হচ্ছে, এটাও ভালোভাবে ফোড়নটা হয়ে যাবে। তখন 5 মিনিট ধরে ভাজছিলাম হালকা করে গ্যাসটা। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা পুরো হালকা ভাজা হয়েছে। এবার আমি একে একে কী কী সবজি দিচ্ছি দেখো। প্রথম দিলাম গাজরটাকে ছোট ছোট টুকরো করেছিলাম। এবারে বিনস নিয়ে নিয়েছি অল্প অল্প একটু মটরশুঁটি নিয়েছি, যেহেতু এখন নতুন মটরশুঁটি। এখানে আপনারা চাইলে ফুলকপি ব্যবহার করতে পারো। তা আমি এটা দিলাম, বেশ ভালো টেস্ট আসে। দেখো অল্প একটু আদা দিলাম, এটা একটু আর দেখো কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, এই হালকা ভাজা হয়ে গেছে। এখানে এটা হালকা করে ভেজে আমি তুলে নিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি চালটা দিয়ে দেবো। চালটা জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এই কাপ মাপা করে আমি চাল নিয়েছিলাম 2 কাপ। দেখো আমি 1 কাপ এখানে দুধ দিয়ে দিলাম, দুধটা জাল দেওয়া দুধ। 1 কাপ জল দিলাম, তার মানে 1 কাপ দুধ 1 কাপ জল, আরও জল লাগবে আরও 2 কাপ। এই যেটা 2 কাপ জল গেল। গ্যাসটাকে একটু প্রথম জোরে দিয়ে দেবো। জলটা দিয়েছি, অল্প একটু গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। দেখো 5 মিনিটের মতন হয়ে গেছে। গ্যাসটাকে আমি সিমে রেখে দিয়েছিলাম। দেখো ভাতটা পুরো হয়ে আসছে।
এই সময় এবার আমি ব্রকলিটা ওটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। ওটা তুলে নেওয়া হয়েছিল ভেজে যেটা। তো দেখো এখন চিনিটা না দিলে ভাতটা ভালো হবে না। এবার আন্দাজ মতন যে একটু মিষ্টি মিষ্টি হলে এই ভাতটা খুব ভালো লাগে, তাই এখানে আমি বড় হাতার এক হাতার মতন চিনি দিচ্ছি। আর একটুখানি নাড়িয়ে দেবো। আমি এবার এক চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। 15 মিনিট পর পুরো ফিরে এসেছি। 15 মিনিট আমি কিন্তু গ্যাসটা একদম সিমে রেখে দিয়েছিলাম ভেবেছিলাম, কিন্তু 15 মিনিট রাখিনি, 10 মিনিট সিমে রেখেছিলাম আর 5 মিনিট জোরে দিয়ে গ্যাসটাকে পুরো বন্ধ করে দিব। এবারে তারপরে আমি পরে পরিবেশন করে দেখাচ্ছি। তো খুব সহজেই ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ভাতটা পুরো রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে এটা যে কোনো আলুর দম দিয়ে হোক, এরকম সব রকম সবজি দিয়ে আপনারা বাড়িতেও fried রাইসটা বানিয়ে ফেলুন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না।